ভালবাসলেও এমনটা চাইছেন না mon phagun অভিনেত্রী সৃজলা। এ যেন স্রোতের বিপরীতমুখী। মাঝরাতে কড়া নাড়লেও নায়িকাকে কিন্তু খুশি করা গেল না। প্রথম ধারাবাহিক শেষ হওয়ার পর এখনো নতুন কোনো ধারাবাহিকে দেখা যায়নি সৃজলাকে। এই টলি নায়িকা নিয়ে দর্শক মনে আগ্রহ নেহাত কম নয়। তাই তো দুয়ে দুয়ে চার করতে সময় নেন না নেটিজেনরা। জানিয়ে বিপত্তির শেষ নেই। আর এদিন বিশেষ পরিকল্পনা করেও তাতে একেবারেই ইচ্ছুক নন সৃজলা, যা নিজের মুখেই জানালেন অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় নায়িকা srijla guha, যাকে বারবার টেলিভিশনের পর্দাতে দেখতে চান অনুরাগীরা। mon phagun সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় অভিনয় যাত্রা শুরু করেন অভিনেত্রী srijla guha. তারপর অবশ্য তাকে বাংলা সিরিয়ালে দেখেননি দর্শক। নায়িকা মন দিয়েছেন ওয়েব সিরিজ, মিউজিক ভিডিও তৈরির কাজে। মডেলিং করেন সৃজলা। mon phagun ছিল তার প্রথম ধারাবাহিক, আর এই ধারাবাহিকে তার অভিনয় দর্শক মনে জায়গা করে নেয়। ঋষি আর pihu র জুটি আজও জীবন্ত দর্শক মনে। এই জুটির জনপ্রিয়তা এতটাই যে সৃজলা আর শনের প্রেমের গুঞ্জন ছড়াতে দেরি করেনি। রোহানের সঙ্গে বিচ্ছেদ, শনের সঙ্গে সম্পর্ক, বিতর্ক কিন্তু কম হয়নি। তবে সেসব অতীত, আপাতত নিজের কাজে মন দিয়েছেন নায়িকা। mon phagun শেষ হলেও শেষ হয়নি এই সম্পর্ক। সিরিয়ালের সেটেই তাদের সম্পর্কের শুরু। গীতশ্রী এখন কাছের বন্ধু সৃজলার। 28শে ডিসেম্বর সৃজলার জন্মদিন। মধ্যরাতে তার বাড়িতে হাজির হয়েছিলেন অভিনেত্রী গীতশ্রী রায়। রাত 12টায় বন্ধুর জন্য কেক নিয়ে যান, কিন্তু সেই কেক নাকি গীতশ্রী কেটেছেন। জন্মদিনে কেক কেটে কাছের মানুষদেরকে নিয়ে সকলে আনন্দ করে থাকলেও সৃজলা কিন্তু তা করেন না। স্রোতের বিপরীতমুখী একেবারেই এই নায়িকা। এদিন এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানালেন, আসলে জন্মদিনটা আমার কাছে আর পাঁচটা দিনের মতোই, তাই আলাদা করে উদযাপন করতে আমি কখনোই ভালোবাসি না।
তাই আমায় নিয়ে সবাই বেশি মাতামাতি করুক সেটা চাই না, নিজের মতো করে কাটাই। গীতশ্রী কেক নিয়ে এসেছিল, প্রায় নিজেই কেকটা কেটেছে ও। মা বাবা এসেছে, বাড়িতে পরিবারের সঙ্গেই থাকবো, এর থেকে বেশি আর কিছু নয়। আর আমার বেশ কিছু পোষ্য আছে, তাদের নিয়েই সময় কেটে যায়। তাছাড়া ছোট বাচ্চাদের সঙ্গে এই দিনটা আমি কাটিয়ে থাকি। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।